আসসালামু আলাইকুম। ফোনে ডাটা চালু আছে কিন্তু ইউটিউব চলে না, ফেসবুক চলে না, টিকটক চলে না, কোনো কিছুই চলে না, কিন্তু আপনার ফোনে ডাটা চালু আছে। আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে এই সমস্যার খুব সহজে সমাধান করতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই তাদের ফোনের এই সমস্যাটার সমাধান করতে পারে। শুধুমাত্র দুইটা সেটিংস করলে কিন্তু আপনার ফোনের ডাটা চালু হয়ে যাবে এবং ইন্টারনেট চালাতে পারবেন। এর জন্য আপনি সরাসরি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে দেখেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট আছে, এখানে ক্লিক করবেন। এখানে আসার পর যেই সিমে আপনার ডাটা আছে কিন্তু ডাটা চালু করার পর ইন্টারনেট, ফেসবুক কোনো কিছু চলতেছে না, সেই সিমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, অ্যাক্সেস পয়েন্ট নেম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর রেজিস্টার টু ডিফল্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকেতে দেবেন, তাহলে কিন্তু আপনার ইন্টারনেট চালু হয়ে যাবে। যদি এভাবে না হয় তাহলে আরেকটা প্রসেস আছে, সেই প্রসেসটা করলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট চালু হবে। এর জন্য আপনি ব্যাগে চলে আসবেন, আবারও আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে দেখেন সিস্টেম নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন রিসেট অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর reset wifi mobile and Bluetooth এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর রিসেট সেটিং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার স্ক্রিনের পিনটি দিবেন, তাহলে আমি একশো পার্সেন্ট শিওর বলতেছি আপনার ইন্টারনেট চালু হয়ে যাবে যদি আপনার ফোনের ডাটা থাকে। ধন্যবাদ।